আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সম্মুখে হাজির হয়েছে দুটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে। যে দুটি দোয়া ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith রয়েছে, যে দুটি দোয়া অনিষ্ট, ক্ষয়ক্ষতি অথবা বিপদ আপদ থেকে রক্ষার জন্য অনেক বেশি কার্যকর। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার পড়ে সেদিন সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আকস্মিক কোনো বিপদ অর্পিত হবে না। আর যদি সন্ধ্যাবেলা পড়ে তিনবার, সেদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার উপর আকস্মিক কোনো বিপদ অর্পিত হবে না। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ ঐ আল্লাহর নামে শুরু করছি যে আল্লাহর নামের সাথে আসমান এবং জমিনে যা কিছু আছে কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না। আমি আবার দোয়াটি বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি Hadith রয়েছে খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যদি কোনো ব্যক্তি কোনো গন্তব্য গিয়ে পড়ে তাহলে সেখান থেকে সে ফিরে আসা পর্যন্ত সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, তার উপরে কোনো বিপদ অর্পিত হবে না। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আল্লাহর শেখানো পরিপূর্ণ কালাম দ্বারা, দোয়া দ্বারা, বাক্যাবলী দ্বারা আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। মিন শাররি মা খালাক, যা কিছু সৃষ্টি আছে সকল সৃষ্টিকুলের অনিষ্টতা থেকে। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি কোথাও গিয়ে পড়ে, সেখান থেকে ফিরে আসা পর্যন্ত তার উপর কোনো ধরনের আকস্মিক বিপদ আপদ অর্পিত হবে না ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদেরকে নিরাপদে রাখার জন্য, এই পৃথিবীর যত ধরনের অনিষ্টতা আছে সবকিছু থেকে হেফাজতে রাখার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো পড়ি। আমি আরেকবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আমরা সকালে তিনবার, সন্ধ্যা তিনবার পড়ব ইনশাআল্লাহ। এরপর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটিও আমরা পড়ব সকাল সন্ধ্যা। যদি কখনো কোথাও যাই তাহলে আমরা এই দোয়াটি যাওয়ার পরপরই পড়ে নেব ইনশাআল্লাহ। ফিরে আসা পর্যন্ত আমরা নিরাপদ থাকব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের দোয়াগুলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দৈনন্দিন যে ব্যবহারিক জীবনের দোয়াগুলো আমাদেরকে শেখার তৌফিক দান করুক এবং ব্যক্তি জীবনে আমল করার তৌফিক দান করুক। আপনাদের সবাইকে আবারও Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের Dawah by Tanvir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সহজে পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।